হ্যালো, আসসালামু আলাইকুম, নমস্কার। আপনারা সবাই কেমন আছেন? আপনাদের আশীর্বাদ দুয়ায় আমি অনেক অনেক ভালো আছি। তো আবার আপনাদের সামনে অনেকগুলো আইসক্রিমের গাড়ি নিয়ে চলে আসলাম। আজকের 5টা গাড়ি ডেলিভারি হবে একসাথে। তো আমার দোকানের ফুল স্টাফ, আমার দোকানের তো মেবি 50 কিলোমিটার দূরেই গাড়ি কটা যাবে। তো দোকানের ছেলে পেলে সব কটা, উনি বারবার বলেছিল যে দাদা আপনার ফ্যামিলি সহ, মানে আপনার দোকানের ফ্যামিলি আর কি, দোকানে যে আমার একটা ফ্যামিলির মতন টিম আর কি, তো দোকানে ছেলে পেলে নিয়ে বলেছিল যে আপনি এসে ডেলিভারি দেবেন, আমার এখানে একদিন থাকবেন, ঘুরবেন ফিরবেন। তো আমি সেই মোতাবেকই গাড়ি কটা কমপ্লিট করে আজকের আমরা বেরোচ্ছি, সবাই যাব, দোকানে সব ছেলেপেলে রেডি আছে। তো মনে করেন আজকের গাড়ি কটা ডেলিভারি দিতে যাব। তো গাড়ি কটা আজকের মানে আমার দোকান শুক্রবারে বন্ধ থাকে, তো বন্ধ থাকার কারণে আজকে শুক্রবার, এই জন্য মনে করেন আজকের এই ডেলিভারি নিয়ে যাব গাড়ি কয়টা। তো আসলে গাড়ি কটা কি বলবো, উনি যখন প্রথম আমার ইউটিউব চ্যানেল দেখে, ইউটিউবে দেখেই উনি গাড়ি কটা আমার কাছে প্রথম অর্ডার দেয়। দেওয়ার পরে তারপরে গাড়ি কটা অর্ডার নেওয়ার পরে আমি বলেছিলাম যে দাদা গাড়ি আমি মনের মতো করে দেবো। তা গাড়ি কটার যে দাম হয়েছিল, পুরো গাড়ির দাম কয়টা উনি একবারে সম্পূর্ণ 100% গাড়ি কয়টা টাকা আমাকে দিয়ে দেয় একবারে। তো একবারে ফুল পেমেন্ট করে দেয় উনি। তো আমি বলেছিলাম দাদা কোনো সমস্যা নাই, আপনার গাড়ি আমি নিজে যেয়ে দিয়ে আসবো। তো আজকের আমার দোকানের ফুল স্টপ, দোকান আজকের বন্ধ আছে, দেখতে পাচ্ছেন যে দোকানের ছেলে পেলে সব ওখানে এই যে দাঁড়িয়ে আছে, সবাই একসাথে আইসক্রিম আজকে সবাই মিলে ডেলিভারি দিতে যাব। তো আপনারা সবচেয়ে বড় কথা, আমি একটা কথা বারবার আপনাদের বলি যে এই মডেলের এরকম ধরনের গাড়ি যদি কেউ অর্ডার দিতে চান অবশ্যই আমার কাছে ফোন করবেন, আমার সঙ্গে যোগাযোগ করবেন। অনেক কম দামের ভিতরে আইসক্রিমের গাড়ি আমি করি, আইসক্রিমের যে ফ্রিজ রাখার গাড়িগুলো অনেক কম দামের ভিতরে, যে কি বলবো মানে আপনাদের বলে বোঝানো যাবে না যে এত কম দামের ভিতরে আমি গাড়ি করে দিই। যেহেতু মনে করেন একটা কোম্পানির কোনো একটা গাড়ি কিনতে গেলে আপনার টোটো মডেলের যে কোনো গাড়ি কিনতে গেলে আপনি 1,10,000, 1,05,000, 20,000, 30,000 টাকা নিচে পাবেনই না। কিন্তু অনেক ফেন্সি ফেন্সি মডেলও আমি আইসক্রিমের গাড়ি করি, সে গাড়িগুলোও ওরকম দাম হয়। আর দেখা যাচ্ছে কি কেউ যদি বলে যে দাদা 70,000, 80,000, 65,000 এরকম দামের ভিতরে, 60,000 এরকম দামের ভিতরে আইসক্রিম গাড়ি করে দিতে হবে, সেটাও আমাদের এখানে হয়। তো যা হোক, আমি মনে করেন এই যে গাড়িগুলো করেছি, এই গাড়িগুলো আপনার অ্যাক্সেল সিস্টেম করেছি, অ্যাক্সেলের গিয়ার বক্স সিস্টেম। এই গাড়িগুলো আইসক্রিমের গাড়ি আগে পিছিয়ে যত গাড়ি করেছি আমি টোটোর ডিফেন্সিয়াল দিয়ে বেশিরভাগই করেছি, কিন্তু এই গাড়িগুলো প্রথম এই অ্যাক্সেল সিস্টেম করা। অ্যাক্সেলে এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্সেলে gear box, half gear box লাগিয়ে গাড়িগুলো ফিটিং করেছি। তো আজকের গাড়িগুলো ডেলিভারি হবে, আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে গাড়িগুলো সবাই এখন নিয়ে আমরা বেরোবো। তো আরও যেতে যেতেও অনেক ভিডিও হবে, ছোটো শর্ট ভিডিও হবে। তো আপনারা মানে বেশি বড় আমি করব না, আপনারা যদি এরকম ধরনের গাড়ি যদি কেউ করতে চান অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন। গাড়ি সুন্দর করে ভালোভাবে করে দেওয়ার চেষ্টা করব। অনেক ভালো ভালো মডেলের গাড়ি আমরা তৈরি করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ যদি আপনারা ফলো করে থাকেন তাহলে অবশ্যই আপনারা অবগত আছেন যে কত ভালো ভালো গাড়ি আমরা তৈরি করি। তো আসলে মানে গাড়ি সম্পর্কে কোনো কমপ্লেন কাউকে কখনো করতে দিইনি আমি, যে গাড়িগুলো কত সুন্দর সুন্দর গাড়ি করি আপনারা সেটা দেখেন। তো যাই হোক, যার যে মডেলের গাড়ি প্রয়োজন হয়, কেউ যদি বলে 1 টন, 2 টন, 3 টন, 4 টন, 5 টন পর্যন্ত গাড়ি আমরা তৈরি করি। তারপর বিভিন্ন রকম আইসক্রিমের গাড়ি, ফুডকার্ট, মানে প্রচুর অনেক অনেক মডেল, যেমন লরির মতো ডালা, বিভিন্ন কোয়ালিটির গাড়ি। তো আসলে কেউ যদি চাই অবশ্যই করে দেবো। তো আপনারা আসেন, দেখেন, শোনেন, বোঝেন, তারই পরে বুঝবেন যে আমরা কোন কোয়ালিটির কাজকাম করি। তো সবাই ভালো থাকেন। ভিডিও আবার আসবে, যাওয়ার পথে আবার ভিডিও হবে।